আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মশলা গাছ। এর মন মাতানো রূপ দেখে আপনারা পাগল হয়ে যাবেন। এর বাহারি রূপ, আপনাদের বাড়িতে বা বাগানে যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে, এরকম একটি দুটি মশলা গাছ রোপণ করতে পারেন। তেজপাতা গাছ, লং গাছ, দারুচিনি গাছ। আরও একটি সুন্দর ভ্যারাইটি আপনারা আপনাদের বাগানে রাখতে পারেন, এটা হচ্ছে অল স্পাইসেস। অল স্পাইসেস হচ্ছে এমন একটি গাছ যে একটা মশলা গাছ দিয়ে সে আপনার অনেকগুলো মশলার স্বাদ নিতে পারবেন। ওই মশলা গাছটির পাতা এবং ফল ব্যবহার করলে অনেকগুলো মশলার স্বাদ একসাথে নেওয়া যায়। অনেক সুন্দর ফ্লেভার আসে কয়েকটা কয়েকটা মশলার স্বাদ একসাথে নেওয়া যায়। দেখেন অসংখ্য ফল সেট হয়েছে, অসংখ্য ফল সেট হয়েছে। দেখেন পাতাগুলো খুব সুন্দর, মনে হচ্ছে যে একটা পাতাবাহারি গাছ। সুন্দর সুন্দর ছোট ছোট ফলও সেট হয়েছে। গাছটি অনেক সুন্দর। এটা ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, বাস্তবে যদি দেখা যাইতো বা দেখতে পারতেন তাহলে অনেক মানে তার সৌন্দর্যটা কতটুকু বুঝতে পারতেন। সুন্দর অসংখ্য ফল সেট হয়েছে। অসংখ্য ফল সেট হয়েছে, প্রত্যেকটা কুশিতে কুশিতে ফল আসছে।